একদমই তুলতুলে রসে ভরা রসালো রসগোল্লা দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও অনেক ভীষণ মজা। সো কীভাবে বানালাম এই গোলাপি কালারের রসগোল্লা সেটাই দেখাবো আজকের ব্লগে। বাসায় বসে বসে সময় কাটছিল না, তাই ওয়াফিয়া থেকে ওয়াফিয়ার ট্যাবটাকে ছিনতাই করে নিয়ে আমিও বসে পড়লাম ইউটিউব দেখার জন্য। এইদিকে ভিডিওস দেখছিলাম আর ওয়াফিয়ার সাথে দুষ্টুমি করছিলাম। আর ভিডিওস দেখতে দেখতে একটা ভিডিও আমার চোখের সামনে চলে আসলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, এই চমৎকার মজাদার রসগোল্লা। আর দেখেই এত বেশি লোভনীয় লাগছিল যে আমি তো মনে মনে ডিসাইডই করে ফেলেছি আজকে এটা বানিয়েই ছাড়বো। তারপর ওয়াফিয়ার দিকে একটু খেয়াল করো যে কত পরিমাণ দুষ্ট হয়ে গেছে। যখনই দেখেছে ক্যামেরার সামনে আছে সে তৎক্ষণাৎ আমাকে হচ্ছে কোক খাইয়ে দিচ্ছিল বারবার, আর ক্যামেরার দিকে তাকাচ্ছিল বারবার, পুরোই নাটকবাজ হয়ে গেছে। সো তারপর রসগোল্লা বানানোর জন্য আমি ফ্রিজ থেকে দুধ বের করে নিলাম। তো আজকে রসগোল্লা বানানোর জন্য আমি এই মিল্ক ভিটাটা ইউজ করব। এখানে আমার কাছে দুইটা প্যাকেট ছিল, একটা ওয়ান লিটারের আর এটা হচ্ছে হাফ লিটারের। সো আমি হচ্ছে এক লিটারেরটা ব্যবহার করব। আর সাথে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম। তো একটা পিস হলেই আমার হয়ে যাবে যতটুকু আমি ভিডিওতে দেখলাম। তো একটাই আমি নিয়ে নিয়েছি আর এটাকে ভালো করে পিল করে নিচ্ছি। এখন ওয়াফিয়া মাঝখানে এসে দুষ্টুমি শুরু করেছে, যখনই দেখেছে আবার ক্যামেরা, তো বারবার বলছিল আমটাকে আদর করে দেওয়ার জন্য। সো কার কার বাসায় হচ্ছে ওয়াফিয়ার মতো এরকম দুষ্টু পাগলি আছে কমেন্ট করে জানাবেন। তো এর ফাঁকে হচ্ছে আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে আমগুলোকে পিস করে নিচ্ছি, আর মাঝে মাঝে একটু খেয়েও নিচ্ছিলাম। সো আম কাটতে বসে আম যদি না খাই তাহলে কি হয়? সো আমটা খুব বেশি মজার ছিল। তো এই তো আমার পিস করা হয়ে গেছে, ছোট ছোট করে পিস করে নিলেই হবে। এখন হচ্ছে আমরা একটা জারের মধ্যে নিয়ে নিব ব্লেন্ডারের। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমি হচ্ছে এইটুকু পরিমাণে নিব, আর বেশি আমার প্রয়োজন নেই। সো এই তো আমি ব্লেন্ড করে চলে এসেছি, একদম ফাইনলি ব্লেন্ড করতে হবে এগুলোকে। সো এখন একটা বাটিতে আমি দুই টেবিল চামচ ভিনেগার নিয়ে নিয়েছি। এইটা দুধটাকে যখন আমরা ছানা বানাবো তখন এটা আমাদের কাজে লাগবে। সো এটাকে আমি এক পাশে রেখে দিয়ে এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে যে মিল্ক ভিটাটা দেখিয়েছি তোমাদেরকে এক লিটারের, ওইটা হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি। তো এটা অলরেডি বরফ আছে, যেহেতু ফ্রিজ থেকে বের করেছিলাম। সো এটা কিছুক্ষণ রাখলে হচ্ছে এটা ছুটে যাবে। সো এটা আমি ভালো করে অনেকক্ষণ ধরে জাল করে নিব। সো এদিকে দুধটা রেডি হতে হতে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please don't forget to subscribe my channel. আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবে না। আর হচ্ছে যারা পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকেও ফলো করতে ভুলবে না। আমি আমার চ্যানেল এবং আমার পেজের মধ্যে ঠিক দুপুর দুটায় মঙ্গলবার এবং শুক্রবার ব্লগ আপলোড করি। সো অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবে না। সো এইদিকে হচ্ছে দুধের মধ্যে বলক আসা শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে যে ভিনেগারটা আমরা রেখেছিলাম সেটা অ্যাড করে দিব।
আর সাথে দুই টেবিল চামচের মতো যে আমের পেস্টটা আছে সেটাও অ্যাড করে দিব। সো লক্ষ্য করলে দেখবেন দুধের ছানা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। দুধের ছানাটা যখন রেডি করবেন দুধ থেকে, তখন কিন্তু অবশ্যই চুলার জালটা অন রাখবেন, চুলাটা কিন্তু অফ করা যাবে না। সো তারপর হচ্ছে আমি কিছুক্ষণ চুলায় রেখে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলিভাবে ছানাগুলো রেডি হয়ে গেছে। সো এর মধ্যে হচ্ছে হঠাৎ করে আমাদের এলাকার কারেন্টটা চলে গিয়েছে। তারপর আর কি করা, যেহেতু হচ্ছে আমার ছানাটা রেডি হয়ে গেছে, তো আমি এটা নিয়ে তো বসে থাকতে পারবো না। সো আমি ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা অন করে তারপরে হচ্ছে একটা ভালো পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে ছেঁকে নিব ছানাগুলোকে। তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালো করে এগুলোকে ক্লিন করে নিব। সো আমি কি করলাম, আর একটু পানি এটাতে অ্যাড করে দিলাম। অ্যাড করে এটাকে ভালো করে আবার একটু ক্লিন করে নিব। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি যে কাপড়টা ছিল সেটা থেকে যে পানিগুলো ছিল ছানার মধ্যে সেগুলোকে চিপে চিপে বের করে নিব। আর এটা করতে আমার আম্মু আমাকে হেল্প করেছে। সো যেহেতু কারেন্ট ছিল না আর কি, সো আম্মু ভালো করে হচ্ছে চিপিয়ে চিপে পানিগুলোকে বের করে ফেলেছে। সো এদিকে হচ্ছে আমি এক ঘন্টার জন্য এটাকে রেখে দিয়েছি ভালো করে পানিটা যাতে হচ্ছে ছানা থেকে বের হয়ে যায়। সো আমি একটুখানি দুধ হচ্ছে আমাদের যে লুচির ছোট্ট কিউট বেবিটা আছে ওর জন্য নিয়ে এসেছিলাম। সো ও খাবে কিনা দেখি, যেহেতু ও অনেক ছোট, এক মাসও হয়নি ওর বয়স। সো ওর নাম কিন্তু এখনও আমরা রাখিনি। সো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কিউট কিউট নাম সাজেস্ট করতে পারো যে ওর নামটা কি রাখা যায়। সো ও হওয়ার পর ওয়াফিয়া সব থেকে বেশি খুশি হয়ে গেছে, কারণ ও ওর খেলার সাথে পেয়ে গিয়েছিল। সারাক্ষণ হচ্ছে ওর সাথে খেলাধুলা করতেই থাকে। সো এইদিকে বেবিটা তাকিয়ে থাকতে থাকতে লুসি এসে চেটে পুটে হচ্ছে সবগুলোকে খেয়ে ফেলছে। ও দেখে এত বেশি খুশি হয়ে গেছিল। সো এইদিকে মা কীভাবে খাচ্ছে সেটাই হচ্ছে ছোট্ট কিউট বেবিটা তাকিয়ে তাকিয়ে দেখছিল। সো এর ফাঁকে হচ্ছে আমি দুধটা যখন রেডি করছিলাম, একটু ছানা উঠিয়ে রেখেছিলাম, সেটা মুখে দিয়ে নিয়েছি। এটা রোদে পুরা দাগ দূর করতে সাহায্য করে। সো এদিকে হচ্ছে আমার ছানাটা হয়ে গেছে, এটার মধ্যে যে পানিগুলো ছিল সেগুলো অলরেডি বের হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, সেটার মধ্যে ছানাগুলোকে ঢেলে দিয়েছি। সো এখন এটার সাথে হচ্ছে আমি একটু ফুড কালার ইউজ করব, যেহেতু এই ফুড কালারটার জন্যই কিন্তু মেনলি আমাদের রসগোল্লাগুলা পিঙ্কি পিঙ্কি হয়েছে। সো এটার মধ্যে হচ্ছে আমি দুইটা ড্রপের মতো হচ্ছে ফুড কালার অ্যাড করব। সো মেনলি হচ্ছে আমরা কেকে যে কালারটা ব্যবহার করি সেটাই হচ্ছে আমি অ্যাড করেছি এখানে। আর কিছু হচ্ছে আমি একটু ময়দা অ্যাড করেছিলাম, আর হচ্ছে এলাচের গুঁড়া অ্যাড করেছিলাম। আর হচ্ছে ভালো করে মতে মতে আমি হচ্ছে এই রসগোল্লাটাকে বানিয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের রসগোল্লা বানিয়েছি, এখানে এগারোটা পিস হয়েছে রসগোল্লা। তোমরা চাইলে বড় বানাতে পারো, বাট আমার পছন্দ ছোট ছোট, সেজন্য আমি ছোট ছোট বানিয়েছি। বানানোর পর এখন হচ্ছে আমি আরেকটা প্যান নিয়ে নিব, এটার মধ্যে হচ্ছে আমি হাফ লিটার পানি অ্যাড করে দেব।
তারপর হচ্ছে আমি দেড়শো গ্রামের মতো এখানে চিনি অ্যাড করে দিব। সো চিনিটা হচ্ছে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারো। কেউ কম চিনি পছন্দ করো সে অনুযায়ী তোমরা কম চিনি দিবে, যারা একটু বেশি চিনি পছন্দ করো তারা একটু বেশি চিনি দিবে। সো এটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা ইউজ করতে পারো। তারপরে হচ্ছে আমি কাঠির সাহায্যে হচ্ছে ভালো করে চিনিটাকে গলিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি এখানে এলাচ অ্যাড করে দিব, আর কিছু মিক্সড এলাচ ছিল আমার কাছে ওটাও অ্যাড করে দিব। এতে করে স্মেল এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। তারপরে এটাকে অনেকক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমের যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি অ্যাড করে দেবো। এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছ প্রতিটা স্টেপেই কিন্তু আমের যে পেস্টটা আছে সেটা আমরা অ্যাড করেছি, যাতে করে রসগোল্লা এবং রসের মধ্যে যেন অরিজিনাল আমের যে ফ্লেভারটা আছে সেটা আসে। সো এইদিকে রসটাকে আরও পিঙ্কি পিঙ্কি করার জন্য এখন হচ্ছে আমি দুই ড্রপ আবার সেই ফুড কালারটাকে অ্যাড করে দিব। আর অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিলেই দেখবে তোমরা খুবই সুন্দর পিঙ্কি পিঙ্কি আমাদের রস রেডি হয়ে গেছে, আর খুবই সুন্দর একটা ফ্লেভারও আসা স্টার্ট হয়ে গেছে, যেহেতু এখানে আমরা হচ্ছে এলাচের গুঁড়ো ইউজ করেছি। রসটা রেডি হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমরা রসগোল্লাগুলোকে অ্যাড করে দিব। তারপর একটা কাঠির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে হচ্ছে আমরা লিড দিয়ে দিব এটার মধ্যে, এবং লিডটা অবশ্যই দশ মিনিট পর্যন্ত খোলা যাবে না। দশ মিনিট ধরে লিডটাকে আমাদের দিয়ে রাখতে হবে। তারপরে দশ মিনিট পর হচ্ছে আমরা লিডটাকে ওপেন করব, আর করার পরেই দেখতেই পাচ্ছেন রসগোল্লাগুলো কিন্তু অলরেডি ফুলে ফুলে গেছে। যেহেতু আমি ছোট ছোট বানিয়েছিলাম তাই ফুলাটা একটু কম হয়েছে, তো বড় বড় বানালে আরও বড় বড় ফুলবে। সো এইদিকে হচ্ছে আমাদের রসগোল্লাগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সো আপনারাও কিন্তু চাইলে এরকম মজাদার লোভনীয় কাঁচা আমের রসগোল্লা বাসায় তৈরি করে ফেলতে পারেন এখনই। সো এখন হচ্ছে আমি খেয়ে আপনাদের সামনে টেস্ট করে দেখাবো যে খেতে আসলে কতটা মজা হয়েছে। সো এই তো আমি বাহিরে চলে আসলাম, বাহিরে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে আমি এখন রসগোল্লাটাকে খাবো। ট্রাস্ট মি, এত মজা হয়েছে, মানে মুখে দেওয়ার সাথে সাথে ও মাই গড, খেতে এত বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। সো আর নয় বাহির থেকে মিষ্টি আনা, বাসায় বসেই আপনারা বানিয়ে ফেলতে পারেন খুবই কম খরচের মধ্যে কাঁচা আমের রসগোল্লা। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করছি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সো যদি ভালো লাগে don't forget to subscribe my channel. নতুন ব্লগে আবার দেখাবে। টিল then, আল্লাহ হাফেজ।